প্রথমত এটা শুধু পেনশনতের ক্ষেত্রে নয় যেহেতু আমাদের দেশ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ডিজিটাল ভারত এবং সেই সঙ্গে এ রাজ্য ডিজিটাল ত্রিপুরার যে উদ্যোগ আমরা নিয়েছি বা যে জায়গায় পৌঁছেছি আরও কিছু বাকি আছে যেগুলো আমাদের অতি সত্য সেগুলো করতে হবে আপনারা ইতিমধ্যে সকলে জানেন রাজ্যের মানুষ যে ডিজিটাল ত্রিপুরা আমাদের অনেক আগের থেকে শুরু হয়েছে আমরা করতে পেরেছি একদম অ্যাসেম্বলি থেকে শুরু করে সেক্রেটারি ক্যাবিনেট থেকে শুরু করে সেক্রেটারিয়েট এবং সমস্ত ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এস থেকে শুরু করে বেরিউ ইভেন আমরা পঞ্চায়েত পর্যন্ত আমরা আমরা পৌঁছে গেছি যার মাধ্যমে সরকারের যে দায়িত্ব জনগণের জন্য কাজ করা এবং তাকে একটা বিলম্বিত প্রক্রিয়া থেকে আজকে আমরা বেরিয়ে এসে অতি সত্তর সিদ্ধান্ত নামার মতো আমরা পৌঁছে গেছি এরপরেও বিভিন্ন কিছু যেমন আজকে পেনশনারদের ক্ষেত্রে আজকে যে ওয়ার্কশপ আমাদের এখানে তো আমার মনে আছে আমরা গত প্রায় দেড় বছর আগে এরকম পেনশনারদেরকে নিয়ে আমরা এই হলেই আমরা শুরু করেছিলাম অত্যন্ত পক্ষ থেকে কি কি অসুবিধা সুবিধা আছে তৎকালীন সময়ে একটা প্রশ্ন বারবার উঠে এসেছিল এবং পেনশনারদের থেকে প্রতিনিধি দল সেখানে দেখা করে তাদের সমস্যার কথা বলেছেন প্রথমত কি একটা পেনশনার যখন চলে যায় তারপরে বিভিন্ন রকম সমস্যার জন্য পেনশনারদের সঠিকভাবে পেনশন সম্মত পেতে অসুবিধা এর জন্য যেমন তাদের টেকনিক্যালি পেপার্সের কোনো প্রবলেম সেখানে ব্যাঙ্কার সেখানে পারত না অ্যাডজাস্ট করতে কখনো যেত এজিও অফিসে সেখানেও সে সমস্যা ছিল তো এইভাবে একটা তাদেরকে একটা সময় তাদেরকে অধিকারিত তাদের প্রাপ্য পাওয়াতে সেটা উপলব্ধি করেছি তার জন্য আমরা সে সমস্ত হেড অফ দ্য ডিপার্টমেন্ট সরকারের সমস্ত দপ্তরে আধিকারিকদের নিয়েও আমরা একটা মিটিং করেছিলাম করার উদ্দেশ্য ছিল এটা যে যারা সারা জীবন তাদের চাকুরির দীর্ঘ সময় তাদের দায়িত্ব কর্তব্য পালন করেছে এবং সবাইকেই যেতে হবে সরকারি কর্মচারী যারা আছেন পেনশনে কিন্তু তাদের ওই সময়কার যে যে সমস্যা তাদের যদি পেনশনে যাওয়ার পরে সেটা থাকে স্বাভাবিক করা যাবে তখন একটা আলোচনা হয়েছিল যে প্রত্যেকটা পেনশন যেটা যাবে তার আগে যাওয়ার আগে যাওয়ার আগে অন্তত তাতে কয়েক মাস আগে থেকে তার প্রয়োজনীয় যা যার তার ডিটেলস থাকে সেগুলো আবারও সঠিকভাবে শুদ্ধ করে একটা দেখে তাতে আলোচনা করে নেওয়া উচিত সেখানে বলা হয়েছে যে আপনারা এগুলো তখন থেকে তাদেরকে যাতে সহযোগিতা করে যে বলেছেন আলাদা সেল করা হোক যে প্রত্যেকে তাদের যা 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 প্রয়োজনের পেপার তারা সেখানে দেখে যেতে পারে যাতে নেক্সট তাদের কোথাও অসুবিধা অনেকের অনেক সমস্যা ছিল এবং এগুলো আর পরবর্তী সময় সেগুলো ঠিক করার জন্য আবার প্রসেস ঠিক করার জন্য লম্বা সময় নিতে তো এই সমস্যাগুলো যাতে না থাকে সেদিনকে ডিপার্টমেন্ট সবাইকে বলা হয়েছিল যে আপনারাও যাবেন সুতরাং আপনাদের পেপার যেমন করা উচিত তো যাই হোক তারপর আজকে দীর্ঘ বছর করে আরও ডেভেলপমেন্ট ডিজিটাল ডিজিটালের সঙ্গে এখন আজকে যেখানে যে সেমিনার চলবে এটা সকলকেই এর আওতায়